ভগবান দেখার জন্য চোখ দিয়েছে, চোখ থেকেও না যদি আমরা ভগবানকে দর্শন না করি, বদন দিয়েছে, বদন থেকেও ভগবানের নাম আমরা না যদি করি, হাত দিয়েছে, হাত থেকেও গোবিন্দের চরণে তুলসী অর্পণ না করি, পা দিয়েছে, পা থেকেও আমরা না যদি গোবিন্দের মঠ মন্দিরে যাই, তাহলে শেষের দিনে কি জবাব দেব আমরা ভগবানকে? ভগবান আমাদেরকে এতদিন এত বছরের একটা আয়ু দিয়েছে, একশো বছরের আয়ু দিয়েছে যে ভালো কর্ম করার জন্য। আমরা না যদি ভালো কর্ম করি, ভগবান যখন জিজ্ঞাসা করবে যে তুমি কি করেছো, আমরা তখন লজ্জায় পড়ে যাব। তাই সবাইকে বলবো, সময় থাকতে সব কিছুর সদ্ব্যবহার করো, ভগবানের নাম করো বদন দিয়ে, নয়ন দিয়ে ভগবানকে দর্শন করো, হাত দিয়ে গোবিন্দকে সেবা করো, আর পা দিয়ে গোবিন্দের মন্দিরে যাও, সেখানে গিয়ে গোবিন্দকে, রাধা মাধবকে দর্শন করো। হরে কৃষ্ণ, রাধে।